এই ফেল মারবি না।
এই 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 সাবধান, এই তোলো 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 তোলো, কি হলো? এ রে বাবা রে বাবা, কই কই কি কি কি, এই কি তোমরা আবার কি বলো, কি আবার এখানে
ভাই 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 দেখেন তো, ওই দেখেন কি হয়েছে ভিতরে ভিতরে ভাই,
ওই সিপার ভিতরে আসেন আসেন ওই সিপার ভিতরে দেখুন দেখুন।
কোথায়, কই কই, ইয়ে রে কই কই দেখি, এইটা দেখি দেখি দেখি, হাই রে কি একটা অবস্থা রে,
ভাই
ও কি করার
কই, এই সাবধান সাবধান, তোমরা ওর বেশি কাছে যাও না, এটা তো ভূত ভূত ভূত,
এই তোমরা কাছে থাকো না, ভূত। হ্যাঁ এটা তো
ভাই
বেশি কাছে যাও না।
ভূতই মনে হয়, এটা ভূতি ভূতি।
এটি ভূত ভাই, এটি ভূত।
ওই যে কোথায় যাচ্ছে, ও যাচ্ছে কোথায়, এদিকে আসো, পিছাও পিছাও, এই ভোলা এদিকে আসো এদিকে আসো, বেশি কাছে যাবা না,
এই এই তুমি এদিকে আসো, পিছে আসো, এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ও চলে যাচ্ছে।
দেখি ও কোথায় যাচ্ছে, দেখি ও কোথায় যাচ্ছে।
ও কি করতেছে, কোথায় যাচ্ছে চাচ্ছে?
ও কোথায় যাচ্ছে তাই দেখো।
এ তুই কোথায় যাবি?
হাই রে হাই,
এই এই তুই থাম, তুই কোথায় যাবি? থাম থাম, কোথায় যাবি?
সাবধান সাবধান, ওই যে কোথায় যাচ্ছে,
থাম, তুই কোথায় যাবি? থাম,
সাবধান সবাই সাবধান, ওই যে কোথায় যাচ্ছে, হ্যাঁ রে ওই যে চলে যাচ্ছে চলে যাচ্ছে,
চলে যাচ্ছে ভাই, ও ভিতরে চলে যাচ্ছে চেষ্টা করতেছে। ও কোথায় যাচ্ছে?
ও কই যাচ্ছে? ও দেখো ও কই যাচ্ছে।
আগাও আগাও, হাই রে হাই, ওই যে যাচ্ছে যাচ্ছে, আগাও আগাও, জোরে হাঁটো,
দাঁড়া দাঁড়া, এই থাম, কোথায় যাচ্ছিস?
এই কাছে যাও না, কাছে যাও না।
থাম, কই যাচ্ছিস? এই ও ওদিকে সোজা চলে যাচ্ছে ভাই,
কেউ ওর বেশি কাছে যাবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে যাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ রে কি একটা অবস্থা,
ও এইদিকেই থাকে, এইদিকেই থাকে, ও
এইদিকেই থাকে,
এইদিকেই থাকে।
এইদিকেই থাকে।
তাই তো এই জায়গাটা অনেক
কি একটা অবস্থা,
এরা মাঝে সাঝে দেখা যায়।
ভয়ঙ্কর।
এই জায়গাটা খুবই ভয়ঙ্কর,
তাহলে তো এই জায়গাটা খুবই ভয়ঙ্কর।
খুবই ভয়ানক।
খুবই জায়গা, এই জায়গা খুবই ভয়ঙ্কর জায়গা।
ওই যে যে
ওই দেখুন, ওই দেখুন, ও যাচ্ছে যাচ্ছে, বেশি কাছে যাওয়া যাবে না।
ওই দেখেন, এই দেখেন
এ বেশি
এই পিছিয়ে আসো,
বেশি কাছে যাও না, এদিকে আসো। হাই রে হাই,
ভাই, ও হাঁটতাছে কেমনে দেখেন,
বেশি কাছে যাওয়া যাবে না। ওই দেখুন, ও যাচ্ছেই যাবে।
তাই তো দেখতেছি ও তো হাঁটতে পারতেছে না মনে হয় নাকি,
কেমনে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই তুই দাঁড়া,
ওই যে যাচ্ছে,
এই দাঁড়া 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 এই দাঁড়া এই দাঁড়া দাঁড়া
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া,
হাই রে, এই যে
দাঁড়া,
এই তুই কাছে যায় না।
কোথায় যায় কোথায় যায়,
এ
ওরে বাবা রে, কে কাছে যায় না, কে কাছে যায় না,
ওই যে যাচ্ছে, বেশি কাছে যাও না তোমরা, বেশি কাছে যাও না।
এই যাবি না, যাবি না,
হাই রে হাই, কি একটা অবস্থা,
তুই যাবি না, আর এক আগাবি না, এই
কেউ কাছে যাবে না।
কে কাছে যায় না।
এক
হে রে,
এ তুই আগাবি না, আগাবি না।
আগাবি না, দাঁড়া।
ওই যে লাফ পারে বেড়া যাচ্ছে, এই সাবধান, এই সাবধান
ওরে বাবা রে, সাবধানে সাবধান
এ ও লাফ মেরে বাইরে যাচ্ছে।
সাবধান সাবধান,
সাবধানে সাবধান সাবধান,
এই সাবধানে, এই তুই কই যাচ্ছিস?
কি একটা অবস্থা রে,
এই এই
এই জায়গায় এরকম মাল বসবাস করে।
এ এ ফেল মারবি না।
এই এই সাবধান, এই তোলো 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 তোলো, কি হলো? এ রে বাবা রে বাবা, আমি বলতেছি তোমরা আর বেশি কাছে যাও না, কেউ আর বেশি কাছে যাবা না।
কেউ কাছে যায় না, কেউ কাছে যাও না,
ফালা দিতে না,
না না কেউ কাছে যাবে না।
ও শুধু যাচ্ছে ভাই, কি করার চেষ্টা করছে, এটা কি করতে চাইছে ও?
হাই রে হাই, কোথায় যায়, যায় কোথায়, ও
খালি দেখো ও যায় কই,
ও মনে হয় এখানেই
যাচ্ছে কোথায়?
খালি দেখো। হ্যাঁ ও এইটুকাতেই থাকে।
থাকে, ও মনে হয় এখানেই থাকে, বুঝছেন?
আচ্ছা দেখো যে আসলে সে কোথায় যায়, সবাই সাবধান।
এই টাকা না।
এই এই পিছাও পিছাও, কোথায় যাচ্ছে রে, কোথায় যাচ্ছে ও?
ওরে বাবা রে, শালপালে
কোথায় যাচ্ছে?
সবাই সাবধান।
এনে একবার পুরা জঙ্গল, এনে পুরা আধা পুরা জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় তিন লোক পাওয়া যায় মাঝে মধ্যে।
কি করে, কি করে,
এই জায়গায় অনেকে
ভাই, এত ভয়ঙ্কর,
এই
আসে কিন্তু ফিরে যায়
হাই রে, হ্যাঁ হ্যাঁ
জায়গা ফিরে যায়, ভয়ঙ্কর জায়গা।
না, অনেকে এই জায়গায় আসে কিন্তু ফিরে যায়
হ্যাঁ হ্যাঁ,
ভয়ঙ্কর জায়গায় আমরা আছি
না।
ও
ভাই। আমার তো
এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা।
আচ্ছা দেখি আগে ও কোথায় যায়।
আর কোথায় যাচ্ছে সেটি দেখা লাগবে।
আপনি ডাইকে লিয়েছি দেখানোর জন্য, দেখেন
আমার তো বুক মুখ কাঁপতেছে ভাই,
না আসলেই তো
ও
এমন জায়গায়
অনেক খাতারনাক।
থাকে কোন জায়গায় আপনারা সেটি দেখাচ্ছি, আসেন
এনে
ভাই, এমন একটা জায়গায়
আমার পিস পিস আসেন,
চলো চলো, কোথায় থাকে,
ভাই
খালি আমার পিস পিস আসেন।
আজকে তাকে ধরতে পারবো,
আজকে দেখা দেবো কোন জায়গায় থাকে, দেখেন
দেখা যায়,
আজকে কি ধরতে পারবো, আজকে এটাই দেখবো।
ও কোন জায়গায় থাকে, এই জায়গায় দেখেন খালি।
দেখা যাক, দেখা যাক। এই এই তুই দাঁড়া, এই এই এই
এ দাঁড়ায় দাঁড়ায় দাঁড়া,
দাঁড়ায় দাঁড়া,
দাঁড়া, এই দাঁড়া,
দাঁড়া, এই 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 এই
এই এই পিছাও পিছাও পিছাও, এর সবাই সাবধান,
দাঁড়া, এই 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 তুই দাঁড়া,
খুব ভয়ঙ্কর কিন্তু, খুব ভয়ঙ্কর।
এই
খুব ভয়ানক, খুব ভয়ানক।
ওর সামনে কেউ যাবাই না।
ওর সামনে যাওয়াই যাবে না।
এই আবার কি করে, কি করে?
মন্ত্র পড়তেছে, বস করবে কাক ভাই,
এ বসে পড়ছে কেন?
বইতে কি জন্য?
পানি খাই কো।
এই না না, সবাই সাবধান, কেউ ওর কাছে যাবে না।
এ
এই দাঁড়া, এই দাঁড়া,
এই
এ ওঠ, এ ওঠ,
ওঠ।
এই এই পিছাও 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 পিছাও।
এ ওর দিক, ওর চোখের দিক তাকাবা না কেউ,
হ্যাঁ রে,
এ তাকায় না।
ওর চোখের দিক কেউ তাকায় না।
এই
কেউ ওর চোখের দিকে তাকাও না, নিচে তাকাও, সবাই সাবধান।
এ
এ কি হলো থালের?
এ এ তো কি হলো?
এই থাল কি হলো? মাথা ঘুরতেছে না, কি হলো?
এই এ
এই এই
এই কি হলো, কি হলো, কি হলো?
এই চলো, কি হলো এই থালে?
এই দেখি, তোলো তোলো, কি হলো?
এই থালে চলো।
এই এর কি হলো?
আমি তোমার বারবার করলাম ওর চোখের দিক তাকাও না, চোখের দিক তাকাও।
ভাই চোখের মানে আমি
হাই হাই,
ও চোখের দিক তাকাইছি তো,
খালি এক পলক তাকাইতে মানে
আমি তোমার করছি, ওর চোখের দিক
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখ
তাকাও না।
এ ভূত কোথায় গেল? চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
ও চলে গেছে, ও চলে গেছে, এই চলে গেছে, নাই নাই নাই, কোনে কোন কোন দিক
এ ভূত চলে গেছে মনে হয়, চলে গেছে। কোনে গেল, কোনে গেল, এ কোনে গেল, এ কোন দিক গেল,
কই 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 কই
কোন দিক গেল?
কোন দিক গেল, কোন দিক গেল,
কোন দিকে গেল?
ভাই আমি তো দেখতেছি না
কোন দিক?
কোন দিক গেল রে,
কোথায় ভাই, এটা কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
কোন দিক গেল? দেখো তো, দেখো, এই কোথায় গেল?
কই গেল, কই গেল?
এইটা আর কিচ্ছু নাই, কিচ্ছুই নাই ভাই, কিচ্ছুই নাই।
ও কয়েক সেকেন্ডের মধ্যে হারাই গেল, মানে বুঝলাম না
কোথায় চলে গেল?
ও হারা গেছে, নাই,
কোথায় গেল, সে গেল কোথায়?
থেকে দেখাতে পারলাম না, থাকে কই? ও এক চান্সের মধ্যে উদয় হয়ে গেল।
ওই এই
এক সেকেন্ড নাই হয়ে গেল।
এখানে থাকা যাবে না, ও যে কখন পিছ দিক দিয়ে বাড়াবে। চলে আসো, চলে আসো, চলে আসো,
চলে আসো,
সব চলে আসো,
চলে আসো,
ভাই, এর আগেও আমি
চলে আসো।
চলে আসো।
এরকম।
চলে আসো, চলে আসো।
এই জায়গায় ভুলে আর কখনো আসবে।